একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের পর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ শুনে সাধারণ বাঙালি উদ্বুদ্ধ হয়ে যুদ্ধে যাবার জন্য প্রস্তুতি নেয়। চলুন আজকে আমরা সবাই ঘুরে আসি নওগাঁ জেলার রানীনগর থানার আতাইকুলা পালপাড়া গ্রাম থেকে। উনিশশো একাত্তর সালে আনুমানিক এপ্রিল মাসের এই ছোট্ট গ্রামটির অবস্থা কেমন ছিল? ছোট্ট গ্রামটির উপর কিছু হানাদার বাহিনী রাজাকার শত্রুতাপূর্বক গ্রামটির উপর আক্রমণ করার পরিকল্পনা করে। হুজুর হুজুর, আতাইকুলা পালপাড়া গ্রামটি অনেক সুন্দর, ওইখানের মানুষ মুক্তি বাহিনীর সাহায্য করে। তুমি সাচ বলতা হ্যাঁ? জি হুজুর। कल सुबह हम आताईकुला मोहल्ला पर आक्रमण करेंगे, अब तुम इधर से निकलो। পরের দিন সকালে গ্রামটির উপর আক্রমণ করার জন্য কিছু হানাদার বাহিনী আতাইকুলা গ্রামের নদীর পূর্ব পাশে অবস্থান করে এবং পূর্ব পাশ থেকে তারা নদীর নৌকা ধরে পশ্চিম পাড়ে পৌঁছায় এবং পালপাড়া গ্রামের দিকে অগ্রসর হয়। ছোট্ট বাক প্রতিবন্ধী ছেলেটি খুব ইচ্ছে করে হানাদার দেখতে গেলে তাকে গুলি করা হয়, মেরে ফেলে। এক সময় তারা এলোপাতাড়ি গুলি শুরু করে। গ্রামের মানুষগুলো খুব ভয় পেয়ে যায় এবং এদিক সেদিক ছোটাছুটি করে। তারা গ্রামের মূল ফটকে প্রবেশ করে এবং তাদের নির্দেশ করে ধরে আনার জন্য, सबको लेकर आओ, एक लाइन में खड़ा कर दो, सबको मार दो। এরই মাঝেই বেঁচে যায় একটি প্রাণ। আতাইকুলা পালপাড়ার সেই পশ্চিমা পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মম নির্যাতনের ভয়াবহতা আজ নওগাঁবাসীকে জানিয়ে যাচ্ছেন তিনি। পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশে সেই সময় যুদ্ধ চলছিল এবং বাংলাদেশের তরুণরা সেই সময় দলে দলে যুদ্ধে যোগদান করছিল। বউ বউ আমাকে বিদায় দাও, আমি যুদ্ধে যাব।
তোমাকে ছেড়ে আমি কেমন করে থাকবো? আর আমি শুনেছি যুদ্ধে মানুষ মারা যায়, তোমার যদি কিছু হয়ে যায়?
আমার কিছু হবে না, তুমি আমার জন্য দোয়া করো, আমি সেই বাংলা মায়ের মাটিরে স্বাধীন করব। হানাদার এবং রাজাকারেরা গ্রামের চারিপাশে ঘোরার সময় এইসব দৃশ্য দেখে ফেলে এবং তাদের উপর আক্রমণ করার পরিকল্পনা করে। পাশের রুম থেকে মেয়েটি ছেলেটির মা এটা দেখতে পায় এবং খুব ভয় পেয়ে যায় এবং তারা দৌড়ে পাকিস্তানি হানাদার মুক্তিবাহিনীকে খবর দেয়।
বাবা, ওই রাজাকাররা আমার পোলারে গুলি মেরেছে আর পোলার বউরে উঠাই নিয়ে গেছে বাজান।
আপনি শান্ত হন ম্যাম, শুধু আপনার ছেলে না, আরো বাঙালির অগণিত প্রাণ এবং আমরা সবাই তার প্রতিশোধ নেব।
সবাই যুদ্ধে চলো, আমরা ওই বাংলা মায়ের মাটিকে স্বাধীন করব। জয় বাংলা। দূর থেকে এইসব দৃশ্য রাজাকাররা দেখতে পায় এবং পশ্চিমা পাকিস্তানের হানাদার বাহিনীর কমান্ডারের খবর দেয়, হুজুর মুক্তি বাহিনী আইতাছে, আমি গেলাম, আপনারা থাকেন। দেশ স্বাধীন হয়েছে রে, দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে রে, দেশ স্বাধীন হয়েছে। শুরু হল একটি নতুন লাল সবুজের পতাকার এবং স্বাধীন বাংলা মায়ের মাটির। বঙ্গবন্ধুর সেই সাতই মার্চের ঐতিহাসিক ভাষণের পর উদ্বুদ্ধ হয়ে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করার জন্য। দেশকে স্বাধীন করার জন্য তিরিশ লক্ষ শহীদ ও দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছি একটি লাল সবুজের পতাকা। সেই সব শহীদ ও অগণিত প্রাণদের জানাই শ্রদ্ধা। সেই সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, ছিয়াষট্টির ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান ও একাত্তর সালের সকল শহীদ ও জাতির আত্মত্যাগের বিনিময়ে আজকের এই বিজয়। সেই সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি বারবার কারাবরণকারী বিজয়ের মহানায়ক পশ্চিমা পাকিস্তানি বাহিনীর হাতে নির্মম নির্যাতনের শিকার, যিনি নিজের কথা না ভেবে শুধু দেশের মানুষের কথা ভেবেই নিজেকে বিলিয়ে দিয়েছেন, সেই মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় পতাকাকে সম্মানের মাধ্যমে শেষ করছি শেরে বাংলা সরকারি মহাবিদ্যালয় আজকের ডিসপ্লে।
শেরে বাংলা সরকারি মহাবিদ্যালয় নির্ধারিত পাঁচ মিনিট সময় শেষ হয়ে করবার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শেরে বাংলা সরকারি মহাবিদ্যালয়।